সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বর্তমানে চন্ডীছড়া চা বাগানে আসছি। এটা হচ্ছে সাতছড়ির খুব কাছাকাছি। চন্ডীছড়া চা বাগান হয়েই কিন্তু সাতছড়ি যাইতে হয়, সাতছড়ি জাতীয় উদ্যানে। তো ওখানে ওখানে আমরা গিয়েছিলাম। ওখানে আরো মানে মানুষের যাতায়াত বাড়ছে বর্তমানে, প্রচুর মানুষ বাহির থেকে আসতেছে, ঢাকা থেকে আসতেছে, সিলেট থেকে আসতেছে। বর্তমানে বাংলাদেশের হবিগঞ্জের চুনারুঘাট থানায় খুবই সুন্দর দৃশ্য দেখার জন্য। তো আমার কাছে সবচাইতে আজব একটা বিষয়, সেটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানের যে টিকিট, ভিতরে ঢুকতে গেলে যে টিকিটের দাম, সেটার দাম আগে ছিল বিশ টাকা। আরও সাত থেকে আট মাস আগে আমি নিজেও আইছি এখানে, আইসা হচ্ছে আমি টিকিট কাইটা ভিতরে ঢুকছি, ঢুকে আমি দেখছি ভালো মতো ঘুরছি। কিন্তু আজকে আমরা গিয়েছিলাম, টিকিটের দাম বর্তমানে এখন আজকে দেখে আসলাম আমরা একশো পনেরো টাকা। আসলে এত দাম কিভাবে হয় এটা আসলে আমাদের বুঝে আসতেছে না যে হঠাৎ করে এত বেশি দাম ডাবল ডাবল হয়ে গেছে। এটা আসলে সম্ভব না যে একটা মানুষ মানে আশেপাশের মানুষ যারা, তারা আসলে দেখবে না এটা টিকিটটা কেটে, কিন্তু যারা দূর থেকে আসবে তারা তো টাকা দেখবে না, তারা তো হচ্ছে এই একশো টাকা হোক আর দুশো টাকা হোক, তারা একবারের জন্য হচ্ছে টিকিট কেটে দেখবে। এটা হচ্ছে কথা। আর এটা হচ্ছে চন্ডীছড়া বাগানের বাগানের দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাদা বালু, খুবই সুন্দর। আর এখানে মানুষের কোনো কমতি নেই, অনেক মানুষ দেখতে আসছে। সুন্দর দৃশ্য, খুবই সুন্দর। আসলে এখানে সৌন্দর্য বলে শেষ করা যাবে না। মানুষ প্রতিদিন প্রতিদিন মানুষের যাতায়াত চলতে আছে। এই বলে আমার আমার লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।